আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ঠিকানা টিভির দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দর্শক, পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য ক্যাপশনে দেখেছেন এবং সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা। এখন এখানে বাজে 9টা 47, 48 এবং 9টা 48-এর সময় আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট ফাঁকা রয়েছে। দিনের বেলায় মানুষ একটু মানে বিশেষ করে ফজরের পরে তাওয়াফ করে চলে যায়, আর এরপরে একটু ফাঁকা থাকে। তো রিল্যাক্সে তাওয়াফ করতে চাইলে মূলত 9টা 10টার দিকে আসাটাই মেবি বেটার, কারণ চারিপাশ যদি আপনাদের ঘুরাইয়ে দেখায় আপনারা দেখতে পারবেন যে এখন কাবার চত্বরটা যথেষ্ট ফাঁকা এবং এটা মানে দুপুরের পরে এতটাই ভিড় হয়ে যায় যে এখানে মূলত মানে তাওয়াফ করতে যে বাচ্চাদেরকে কাঁধে তুলে নিতে হয়, এরকম অবস্থা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে যাদের সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে তারা তো দেখেছেনই, আর যাদের সরাসরি দেখার সৌভাগ্য হয়নি তারা কিন্তু আমাদের ঠিকানার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আর আজকে বিকালেও আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতিময় যেসব অঞ্চলগুলোতে ঘুরেছেন, বেরিয়েছেন, সেগুলো দেখানোর চেষ্টা করব। সৌদি আরব সময় আসরের পরে তথা সৌদি আরবের সময় 4টার পরে 5টার দিকে ইনশাআল্লাহ। এখন তাওয়াফের দৃশ্যটা আপনারা দেখতে পারেন এবং এখানে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, সংস্কারের কাজ চলছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চারিপাশে ক্রেন এবং এই ক্রেন দিয়ে সংস্কারের কাজ চলছে। এই মিনারগুলো বা এই যে এগুলোকে মিনারই বলা চলে, এগুলো নিয়মিত সংস্কার করে। আমরা যখনই এসেছি তখনই দেখেছি এখানে এভাবেই কাজ চলতো। তো এই কাজের জন্যে মূলত একবার ক্রেন মানে ভেঙে পড়ে মানুষ অনেকেই হতাহত হয়েছিল, আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তো এই সুন্দরতম দৃশ্য আপনাদেরকে একটু দেখানো, যারা অনেকের স্বপ্ন আছে, বিশেষ করে আমাদের সাতক্ষীরার শিল্পী আল আমিন, ও আমাকে আজকে মেসেজ করেছে, ভাই আমার আব্বা প্রতিদিন তাহাজ্জুদ নামাজে কান্নাকাটি করে যে একটু আল্লাহর কাবায় জীবনে যেন যেতে পারি, রাসূলের রওজায় যেন যেতে পারি, তো কাবার গিলাফ ধরে একটু দোয়া করে দিবেন যেন আল্লাহ কবুল করেন। তো আমি আজকে এই লাইভের মাধ্যমেও আল্লাহর কাছে চাইবো যে এই জাতীয় যাদের আক্ষেপ এবং অনুশোচনা, যারা আসতে চায়, আল্লাহ যেন তাদেরকে নিয়ে আসেন।
যখন আমরা তাওয়াফ শুরু করি, আমাদের সবুজ লাইট যেটা, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, যে সেখান থেকে আমরা আমাদের তাওয়াফটা শুরু করি। এবং সাতবার অনেকেই তাওয়াফ শেষ করেও অনেক মানে এখানে মানে তাওয়াফ করে, ওমরা শেষ করেও তাওয়াফ করে, আর অনেকেই শুধুমাত্র ওমরার জন্য তাওয়াফ করে। এখানেই দরজা, কাবার দরজা যেটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা ছুঁয়েও আল্লাহর কাছে কাদাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন, জীবনের স্বপ্ন চাওয়া আল্লাহ পূরণ করেন। এবং ওই কর্নারেই রয়েছে হাজরে আসওয়াদ, কালো পাথর, যেখানে একজন পুলিশ ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। ওখানেই হাজরে আসওয়াদ, এবং ওখানে চুম্বন করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ খাতা সমূহ মাফ করে দেন। এই জন্য ওখানে চুম্বন করার জন্য কত হুড়োহুড়ি বা মোটামুটি প্রচেষ্টা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, দেখে যাওয়ার কথা। মরে যাওয়ার আগে যদি একবার যেতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। নিয়ত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, এবং আপনিও জানবেন না যে কিভাবে আল্লাহ আপনার তো এই জন্যে আপনাদের বলবো যে এখানে আসার জন্যে আমাদের একজন একটু ওয়াইফাই চাচ্ছে। আমি দুঃখিত যে লাইভটা 2 মিনিট বাদ না, হ্যাঁ। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা লাইভটা একটু শেষ করব। আমাদের মনে হয় দুইজন বোন হারিয়ে গিয়েছে, ওনারা পাকিস্তান বা ইন্ডিয়ান। তো আমার ওই হটস্পটটা নিয়ে একটু নেট কানেক্ট করে হয়তো কথা বলবে, তো এই জন্যে আমরা লাইভটা কন্টিনিউ করতে পারছি না। আগামীতে বলতে বিকালে আপনাদেরকে আবার দেখাবো। সে বিকাল পর্যন্ত অবশ্যই আপনারা ঠিকানা টিভির পর্দায় চোখ রাখবেন ইনশাআল্লাহ। এখানেই যে সবুজ বাতির কথা বলছিলাম, ওই যে দূরে, ওখান থেকেই মূলত তাওয়াফ শুরু করে এবং কাবা বা পাশে রেখে ঘুরতে থাকে সবাই। তো বাকি কথা হবে ইনশাআল্লাহ। আবারও সবার জন্য দোয়া। ভাই আমি মক্কার পাশে থাকি, শুক্রিয়া। একটু পরে মদিনাতে যাব ইনশাআল্লাহ। মদিনাতে আমরা আগামী সপ্তাহে যাব, আল্লাহ চাই তো। তো ঠিক আছে, আমি একটু আমাদের একজন বোনকে ওয়াইফাই দিতে হবে, এই জন্যে কেটে দিতে বাধ্য হলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। India, Indian, Pakistan, India. ও বন্ধু হারাই গিয়া থা, হ্যাঁ।